বেশ অনেকদিন পর বরের সাথে প্ল্যান করেছি কোথাও যাব ঘুরতে। আর কোথাও ঘুরতে যাওয়ার আগে আমার সাথে যে কেন এরকম হয় এটা আমি বুঝতেই পারি।
এটা কি হইলো? তুমি যে বলছিলা আজকে নিয়ে ঘুরতে যাবা, কবে থেকে বের হই না? হ্যাঁ বের হই, কিন্তু সামনে যাই গিয়ে ঘুরে আসি। আজকে ভাবছিলাম যে একটু দূরে যাব, এখন আর কি 2:30 বাজে, খাওয়া দাওয়া করেই বের হইতাম। এত জোরে বৃষ্টি, দুজনে বসে বসে এখন বৃষ্টি দেখছি। বৃষ্টির কি এই কাজটা করা ঠিক হলো? হ্যাঁ, আর আজকে কেন জানি আমার চোখ মুখটা ফুলছে না।
দেখো বরের কিন্তু এই মঙ্গলবারটাই ছুটি থাকে। মঙ্গলবারের দিনটা যদি একটু বের না হই তাহলে কি হবে বলো? সারা সপ্তাহই তো আমরা কাজ করি।
কি জানি গানটা, ছম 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 মে নাচু আজা ছম ছম ছম। তার থেকে চলো গিয়ে রিলস বানাই,
হ্যাঁ, রিলস বানাও, বৃষ্টি রিলস।
তাও ভালো। না ভাবছিলাম আজকে খাওয়া দাওয়া করে একদম বের হইতাম 3টার মধ্যে। দেখো ওরে বৃষ্টি, তুমি কাজটা ঠিক করলে না বৃষ্টি।
সকাল থেকেই আকাশটা বেশ মেঘলা মেঘলা ছিল, হঠাৎ করে দুপুরে ঝমঝমিয়ে চলে এসছে বৃষ্টি।
বলছিল আজকে ঘুরতে নিয়ে যাবে, তাহলে বাইরে কি হচ্ছে?
বৃষ্টি।
বৃষ্টি। তাহলে আমাদের ঘোরা ক্যান্সেল হবে না বলো, তাও যাব,
তাও যাবো ছাতা নিয়ে।
হ্যাঁ।
ছাতা নিয়ে। না বৃষ্টিটা নাই।
তোমরা এই আকাশটা দেখে কি বুঝতে পারছো কিছুক্ষণ আগে যে ঝমঝমে বৃষ্টি হচ্ছিল, এখন দেখো কতটা রোদ্দুর উঠেছে। তো যাই হোক, আকাশটা ভালো হওয়াতে আমরা বেরিয়ে পড়লাম। এখন বাজছে 4:30-এর মতো। বেরিয়ে তো পড়েছি, ঠিক জানি না কোথায় যাব, কিন্তু কোথাও না কোথাও তো যাব বলো। সকাল থেকে আমাদের প্ল্যান ছিল দুপুরে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে 2টার দিকে আমরা বেরিয়ে পড়ব। তারপর যখন বৃষ্টিটা আসলো, তারপর এখন তো আর যাওয়া হবে না বলো, যেহেতু বিকাল হয়ে গেছে, 4:30 বাজে, এখন তো আর দূরে কোথাও যাওয়া যাবে না। তারপর আমাদের মনে পড়ে গেল আমাদের আলিপুরদুয়ারে কিন্তু অনেক আশেপাশে চা বাগান রয়েছে। তো ভাবলাম যে চলো সেখানেই না হয় যাওয়া যাক চা বাগানের উদ্দেশ্যে। সত্যি চা বাগান দেখে কিন্তু মনটা ভীষণ ভালো।
তো দেখো আমরা এসেছি কোথায়, শোনা বলো তো এটা কোথায়?
চা বাগান।
আমরা এসেছি চা বাগানে। এটা হচ্ছে নর্থ পয়েন্ট, আলিপুরদুয়ারের নর্থ পয়েন্ট, মাঝের ডাবরি চা বাগান, হ্যাঁ মাঝের ডাবরি চা বাগান আলিপুরদুয়ারে।
মাঝের ডাবরি চা বাগান। চা বাগান।
দেখো চা বাগান, সবদিকে চা বাগান, দারুণ লাগছে।
সত্যি এই চা বাগানগুলো দেখে মনটা যে এত ভালো লাগছে, চারদিকটাই দেখো কেমন সবুজে সবুজে একদম চকচক করছে।
এখানে খুবই সুন্দর সুন্দর, আমি কয়েকটা রিলস করছি, সেগুলো পোস্ট করব। এখানে নেটওয়ার্ক নেই, পোস্ট করব বাড়িতে গিয়ে। তো চলো এখানে আরও কয়েকটা ফটো তুলে নিই।
আর তোমরা দেখতেই পারলে মেয়ের যত দুষ্টামি সবই কিন্তু তার বাবার কাছে।
কুচি কুচি কাটটা
তো এখানে অনেকক্ষণ সময় কাটালাম, খুবই ভালো লাগলো। এখন হচ্ছে বাড়ি যাব,
চা পাতা বাবা নিয়ে আসছে, তারপর কুচি কুচি কাটতে লাগবে, তারপরে চা পাতা দিতে লাগবে, চিনি চা পাতা।
দিয়ে চা খাবো, দিয়ে আমরা লাল চা খাবো।
ভেবেছিলাম সন্ধ্যার টিফিনটা বাইরেই করব। নর্থ পয়েন্ট থেকে আলিপুর আসতে আমাদের মোটামুটি টাইম লেগেছিলো আধ ঘন্টার থেকে 40 মিনিট। ওইটুক টাইমের মধ্যেই সোনা কিন্তু বাইকের মধ্যেই ঘুমিয়ে পড়েছিল। তারপর আর কি করার, খাওয়া তো হলো না, কিন্তু খাবার নিয়ে চলে এসেছিলাম বাড়িতে। আর গলাটাও প্রচণ্ড শুকিয়ে গেছে, তো আমি জল খেয়ে এখন সোনাকেও একটু জল দিচ্ছি। আর এই যে দেখো আমাদের সন্ধ্যার টিফিন রয়েছে গরম গরম মোমো, আর মেয়ে বলেছে মেয়ে খাবে চাউমিন, তো মেয়ের জন্য চাউমিন আর আমাদের জন্য। বেশ অনেক দিন পরে বাইরের জিনিসগুলো খাচ্ছি, এত ভালো লাগছিল সত্যি, তোমাদের কি বলবো, ভীষণ ভালো লাগছিল।
মোমো।
টেস্টটাই যেন একটু অন্যরকম লাগছিল। আসলে কি বলো তো, আমি এখন যেটাই খাই না কেন একটু বাড়িতেই বানিয়ে খাই, সেজন্য অনেক দিন পর বাইরের জিনিস খাওয়াতে মনটা একদম মানে টেস্টটা একদম অন্যরকম লাগছে। তো চলো আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে একদম কিন্তু ভুলবে না। তো চলো আজকের মতো এখানেই টাটা করছি। আর ভিডিওটা দেখার জন্য তোমাদের প্রত্যেককে thank you, thank you so much.